দর্শক, কৃষক বন্ধু চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে চলে এসেছি সবুজ বাংলা নার্সারিতে। আর আজকে বেশ কিছু কমলার এবং মাদার প্ল্যান্টের পাশাপাশি কিছু চারাও সংগ্রহ করে রেখেছে। তার স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এবং প্রথমে আমরা আসবো কিন্ন কমলা। এই কিন্ন কমলা নিয়ে অনেকেই অনেকের মতভেদ আছে। তার মধ্যে কেউ বা বলে স্থানীয় কিন্ন কমলা, কেউ বা বলে কাশ্মীরি, পাঞ্জাব কিন্ন কমলা। তো এই কিন্ন কমলার ও আবহাওয়ায় এই কিন্ন কমলাটা সেইভাবে মার্কেট করতে পারেনি, কিন্তু আমাদের ওয়েদারে এই কমলাটা কিন্তু খুব ভালোভাবে বাণিজ্যিকভাবে চাষও হচ্ছে এবং এই কিন্ন কমলার মিষ্টিত্ব ভাবটাও অনেকটা বেশি এবং এই কিন্ন কমলাটা খুবই সহজে এর খোসাটা বেনানো যায়। তো আজকে সেই বিষয়টাই দেখাবো। আর তার পাশাপাশি আরও কিছু যে ছাদ বাগানের পক্ষে আপনারা যে চাষ করবে, যেমন আছে মোরবলাড, এই সব বিষয় থাকছে। তো ভিডিওটা হয়ে যাবো যে কিন্ন কমলা, এবং এখানে মাদার প্ল্যান্টে ধরে আছে মোটামুটি দশ থেকে বারোটা কমলা। এর পাতাগুলো দেখুন কিছুটা লম্বা সাইজের, অন্য কমলার চাইতেও এর পাতাটা একটা ডিফারেন্স। এর পাতা দেখে চেনা সবটা সম্ভব না, কিন্ন কমলা ধরে আছে। কমলাটা আপনারা ছাদ বাগানও করতে পারেন, বালাইটা কম। আর এর এই যে কিন্ন কমলার চারা চলে আসবে। আর এর উচ্চতা হলো তিন ফুট। সায়ন এইখান থেকে ডগা কেটে নিয়ে যে গ্রাফটিং করা হলো, কমলারই জাত সব গ্রাফটিং করা আছে সব। এটা হলো হলো মোরোব্লাড। আমাদের আবহাওয়ায় কতটা লাল হয় সেটা দেখার বিষয়, সেটা দেখার জন্য আপনার নেক্সট ভিডিও আমরা তৈরি করব, তো আপনারা সঙ্গে থাকবেন। আর তার পাশেই আছে, এটাও কিন্তু ব্লাড অরেঞ্জেরই জাত, তারক্য ব্লাড, কিন্তু এটারও ভিতর লাল হয়। তো এখনও হারভেস্টিং করার সময় হয়নি, কিন্তু এটা পরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে হারভেস্টিং করে দেখাবো। স্টকের এর চারাও কিন্তু স্টকে রয়েছে এই মোরো ব্লাড আর তারক ব্লাডের, আপনারা যে কেউ নিতে পারেন এই চারা। সবুজ বাংলা নার্সারিতে এসে যোগাযোগ করতে পারবেন এবং আমরা যোগাযোগের ঠিকানা এবং সমস্ত কিছু দিয়ে দেবো, মোবাইল নাম্বার সহ। মোরো ব্লাড এবং তারক্য ব্লাড এই দুটো জাতেরই কিন্তু গাছ চারা রয়েছে, স্টকে চারা রয়েছে, আপনারা যে কেউ নিতে পারেন। এবং ছাদ বাগানিদের পক্ষে অত্যন্ত মানে ভালো একটি জাত, মানে আপনারা ছাদ বাগানে একটা দুটো রাখতেই পারেন এই জাতটা। তো আপনাদেরকে দেখাবো চারা।
এইখানে আছে আপনার মোরো ব্লাডের চারা, এগুলো সব মোরো ব্লাডের চারা। আর গ্রাফটিং সব সবুজ বাংলা নার্সারির ওনারই করেছেন, উনি এই সব গ্রাফটিংগুলো করে। এটা রয়েছে তারক্য ব্লাডের চারা, প্রচুর চারা আছে এইখানে, আপনারা যে কেউ এসে নিয়ে যেতে পারেন। খুবই একটা ভালো ভ্যারাইটি। এরপর আপনাদেরকে দেখাবো, এটা হলো আমি যে গাছে মানে গাছের কাছে দাঁড়িয়ে আছি সেটা হলো ইন্ডিয়ান মৌসুমি। বারো মাস ফল এবং ফুল থাকে। আপনাদের এমন কিছু যে ব্যবহার করতে, এটা হলো ইসরায়েলি একটা জাত বা জর্ডানের জাত, এটাও কিন্তু খুব সুন্দর ডেকোপনের মতোই আকার, সাইজটা অনেক বড় হয়, কিন্তু এখনও গাছ সেইভাবে ম্যাচুরিটি হয়নি, তাই গাছটা বড় হয়নি। আর এরও চারা রয়েছে এইখানে। ভেরিকেটেড মালটা, যেমন এর পাতার সৌন্দর্য, যে পাতা বাহার গাছগুলো দেখেছেন তার মতনই পাতা, এবং তার ফলটাও কিন্তু সেই পাতার আকারই ধারণ করে। একটাই মাত্র ফল ধরেছে এবং এরও চারা অনেকগুলো করা আছে, আপনারা নিতে পারেন। আর ছাদ বাগানের পক্ষে এই ভেরিকেটেড মালটা আপনার যদি না থাকে বাগানে, তো আপনার বাগানটাই মনে হয় যে না কিছু নেই হয়তো, কিন্তু একটা রাখা প্রয়োজন। যারা বিশেষ করে ছাদ বাগানে এই মানে চারা বা অনেক কিছু জাত কমলা লাগিয়েছেন, তার মধ্যে কিন্তু এই ভেরিকেটেড মালটা কিন্তু খেতেও খুব সুস্বাদু। আপনারা একটা রাখতে পারেন শুধু তার পাতার সৌন্দর্য দেখার জন্য। এর চারাগুলো আপনাদেরকে দেখাবো। এই চানে চারা রয়েছে ভেরিকেটেড মালটা। আপনার ভেরিকেটেড মালটা যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে এখান থেকে নিয়ে যেতে পারেন। আপনার খুব সুন্দর, আমার সবচেয়ে ভালো লাগে পাতাগুলো।
আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে ইসলামপুর মাঠপাড়া। যারা বহরমপুর থেকে আসবেন তারা বহরমপুর থেকে যে কোনো বাসে করে আসবেন। ইসলামপুর থেকে দুটো ভাগ হয়ে যায়, সেটা হচ্ছে শেখপাড়া সাগরপাড়া লাইন একটা, জলঙ্গি লাইন, জলঙ্গি করিমপুর। আর যারা বিশেষ করে জলঙ্গি করিমপুরের দিক থেকে আসবেন তারা ইসলামপুরে আসতে হচ্ছে। ইসলামপুর থেকে আমাদের নার্সারি দু কিলোমিটার। ইসলামপুর যে পিএনবি ব্যাংক আছে, পিএনবি ব্যাংকের পাশ দিয়ে যে রাস্তাটি নেমেছে সেই রাস্তার দিয়ে আপনারা চলে আসতে পারেন। এছাড়াও গুগল লোকেশানে যদি আপনি ম্যাপে দেখতে চান আমাদের সবুজ বাগান নার্সারি, তো পেয়ে যাবেন। টোটো স্ট্যান্ড আমাদের একদম পিএনবি ব্যাংকের সামনে টোটো স্ট্যান্ড, ইসলামপুর বাস স্ট্যান্ডে, সেখানে নেমে যে কোনো টোটোকে বলবেন যে ইসলামপুর মাঠপাড়া সবুজ বাংলা নার্সারি যাবো, নিয়ে চলে আসবে। আর এইখানে সবুজ বাংলার যে আমাদের ইয়ে আছে, এখানে ফোন নম্বর দেওয়া থাকলো, আপনারা চাইলে আপনি এখান থেকে ফোন নম্বর সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে প্রায় দশ থেকে বারো রকমের মালটা এবং কমলা পাবেন, ফল সহ নিতে চাইলে পাবেন। তাছাড়া ছোট যদি মনে করেন যে আপনারা ছোট চারা নেব ছাদ বাগানের জন্যে বা বাণিজ্যিক ভিত্তিক চাষের জন্যে, তো সেগুলোও আপনারা খুব সহজ লভ্য হিসাবে, মানে খুব সহজ মূল্যে, স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যতগুলো লেবুর ভ্যারাইটি আছে সেইগুলো সমস্ত যদি দেখাতে যাই তো সারা দিন মানেও হবে না, তাই আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।